আমি আল্লামা আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে একবার স্বপ্নে আমি জিয়ারত লাভ করি। জিয়ারত লাভ করার পরে আমি হুজুরকে বলি, উনি তো বাংলা উর্দু মিক্স কথা বলে, আমি হুজুরকে বললাম, হুজুর আমি আপনার জন্য কিছু কাজ করতে চাই, আপনার জন্য আমার কিছু কিতাব উৎসর্গ করতে চাই। এজন্য সহিহুল বিহারীর প্রথম খণ্ড আমি হুজুরের জন্য উৎসর্গ করেছিলাম। তখন হুজুর বলেছিলেন, আমার বেটা বাহাদুর আছে, তার সাথে তুমি দেখা করো। তারপরে গেয়ারবি শরীফের মাহফিল ছিল, এরপরে আমি হুজুরের মাজার জিয়ারত করে আমি বর্তমান হুজুরের সাথে দেখা করি। এই স্বপ্নের ব্যাখ্যা এই দ্বিতীয় কাউকে ব্যক্তিকে আপনাদেরকে বললাম, দ্বিতীয়ত এটা হুজুরের পরে প্রথম বললাম। আল্লামা আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আমরা তো এখন ইলমে জাহেরের মাধ্যমে বাহাস মোনাজারা করি, আল্লামা আবেদ শাহ মাদানীকে এমন ভাবে বাহাস মোনাজারা করেছেন, তিনবার বিষ দেওয়ার পরেও কিছু করতে পারে নাই। এক কথা বলেন না কেন, ঠিক কিনা? কারণ তার রক্তে আছে ইমাম হাসানের রক্ত, আর ইমাম হাসানকেও অসংখ্যবার বিষ দিয়েও সহজে কাবু করতে পারে নাই। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? ইমাম সুয়ুতির তারিখুল খোলাফা ইমাম হাসানের জীবনীতে দেখবেন তার উত্তরসূরি আওলাদ। আমার বাবারা ভাইয়েরা, আজকে অবস্থা এমন হয়েছে, একদল লোক মাজার ভাঙার তৌহিদি জনতার নাম দিয়ে মাজার ভাঙার হিরিক লেগেছে। এগুলো কি আমরা আগে দেখেছি? এ কথা বলেন, আমরা আগে দেখেছি? মাজার যদি শরীয়ত সম্মত না হয়, এটা সবার জন্য একরকম। কথা বলেন, আজকে যারা মাজার গুড়িয়ে দাও, উল্টে দাও, 2 দিন আগে বলছে, 2 বছর আগে, এখন তারা আবার মাজার হেফাজতের জন্য ভোট আইতেছে, বুঝেন না? মাজার হেফাজতের জন্য আজকে বলেন না, মাজার তো আমরাও সমর্থন করি। কি বক্তব্য আছে না? কথা বলেন না, বক্তব্য আছে না? না, সোনারগাঁওয়ের ঘটনা কি ভুলে গেছেন নাকি? বক্তব্য আছে না নাই? আজকে আমরা বলি, শুনলে মোদের হাসি পায়, মাজার বিরোধীরা মাজারের হেফাজত করতে চায়। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমরা হাসতে হচ্ছে আজকে যারা মাজার বিরোধী, তারা মাজার হেফাজতের নামে ভোট কালেকশনে নেমেছে। আজকে আপনাদেরকে শুধু 1 মিনিটে সময়, আমার 5 মিনিট, আপনাদেরকে আমি বেশি সময় বিরক্ত করব না, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আজকে আমরা নবীর রওজা মোবারক বললে, আল্লামা সৈয়দ আবেদ শাহ মাদানীর রওজা মোবারক বললে অ্যালার্জি খাইজানি। আল্লামা আবেদ শাহ মাদানী রহমাতুল্লাহ আলাইহি উনার বাহাস মুনাজারাগুলো দেখলে দেখবেন, ইলিয়াস তাবলীগ জামাত থেকে শুরু করে যত বাতিল ফেরকা ছিল তাদের বিরুদ্ধে তিনি তাজদিদি কাজ করে মুজাদ্দিদ লকব পেয়েছেন। কথা কোন ঠিক কিনা? আল্লামা আবেদ শাহ মাদানী এমন একজন সত্তা যিনি নিজে নিজে এই বাংলায় আসেন নাই, যাকে আল্লাহর হাবিবের হুকুমে, আল্লাহর হাবিবের হুকুম পত্র পেয়ে বাংলার জমিনে তাজদিদি কাজ করতে এসেছেন। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আরে এখন আনা কত বক্তা, কত দরবার, কত কি। এক সময় বাহাস শব্দটা আসলে আল্লামা সৈয়দ আবেদ শাহ মাদানীর নামটা সবার আগে টপ লিস্টে তালিকায় থাকতো।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে চট্টগ্রাম সহ এই বছর আমি 51টা জেলা মাহফিল নিয়েছি, 51। কালকের পরের দিন আমার নাটোর 51 জেলায় মাহফিল নিয়েছি। কিন্তু আমরা কিছু সুন্নি এত নিমক হারাম, এই যে মহান ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের এত খেদমত জাতিকে দিয়ে গেল, অনেক জায়গায় কনফারেন্সে মুনাজাতে ওনার নামটাও উল্লেখ করা হয় না। কথা বলেন, কথা বলেন না, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? আমি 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 তাফসিরে দুররে মানসুর বের করছি রমজানের পরে। আমি নিয়ত করেছি ইমাম সুয়ুতির তাফসিরে দুররে মানসুর যখন প্রথম পৃষ্ঠা খুলবে, প্রথম পৃষ্ঠায় প্রথম খণ্ডে আল্লামা আবেদ শাহ মাদানীকে উৎসর্গ করে একেবারে আমি যদি মারাও যাই 100 বছর পরে যখন তাফসিরে দুররে মানসুর ইমাম সুয়ুতির খুলবে, প্রথম পৃষ্ঠাটা খুললে যেন আল্লামা সৈয়দ আবেদ শাহ মাদানী কি আমাদের নতুন প্রজন্ম জানতে পারে, এটা আমি সেট করে দিয়েছি। একটু জোরে কন্যা, একটু জোরে বলেন মারহাবা। বিনিময়ে আমি হুজুর কেবলা আপনাদের থেকে এক টাকাও চাই না, বিনিময় দেওয়ার মতো ব্যক্তি উনি এখানে রওজা শরীফে শায়িত আছে। বলেন আল্লাহর ওলি তার রওজা মোবারকে মাজারে কে আসলো কে গেল তিনি দেখতে পায় কি পায় না? এ কথা বলেন, পায় কি পায় না? একটা হাদিস আগে এতেকাদ ভালো না হলে মুর্শিদের ভয়েস পাবেন না। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন আহাদিন ইয়ামুরু বিকবরি আখিহিল মুমিনি, একজন মুমিন যখন তার মুমিন ভাইয়ের কবর জিয়ারত করে, আল্লাহর ওলি মুত্তাকি মুমিন মুত্তাকি ব্যক্তির কবর জিয়ারত করে, তাহলে কি হয়? কানা ইয়ারিফুহু ফিদ দুনিয়া, দুনিয়াতে তার মুরিদকে, তার নাতি মুরিদকে যেভাবে চিনতেন, আল্লাহর ওলি তার রওজা মোবারক থেকে সেভাবে চিনতে পারে। এখানে শেষ না, আপনি যখন আল্লামা সৈয়দ আবেদ শাহ মাদানীর মাজারে গিয়ে বলেছেন আসসালামু আলাইকা ইয়া ওয়ালি আল্লাহ, এ আল্লাহর বন্ধু আপনাকে সালাম, আল্লাহর ওলি হাদিসের ভিতরে এসেছে ভাই সাল্লিম আলাইহি ইল্লা আরাফাহু ওয়া রাদ্দা আলাইহি সালাম, আল্লাহর ওলি তার রওজা মাজার থেকে চিনে চিনে আপনাকে দেখে দেখে তা আপনার সালামের জবাব দিয়ে দেয়। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই হাদিসকে ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক কিতাবুজ জুহুদে বর্ণনা করেছে। সিয়াসি তার 6 ইমামের যখন জন্ম হয় নাই তখন এই কিতাব লেখা। এই হাদিসের ব্যাখ্যা ইবনে তাইমিয়া মাজমাউল ফতোয়া 24 নম্বর খণ্ড 331 পৃষ্ঠায় লেখে, ক্বালা ইবনু মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক বলে সাবাতা যালিকা নিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসটা সাবাতা নবী থেকে প্রমাণিত। ওয়া সাহাহু আব্দুল হক সাহিবুল আহকাম, আহকামুল কুবরার লেখক ইমাম আব্দুল হক ইসবিলি হাদিস থেকে সহিহ বলেছে। একটু জোরে কর না মারহাবা। তাহলে আল্লাহর ওলিরা আমাদেরকে চিনতে পারে কি পারে না? কথা বলেন, চিনতে পারে কি পারে না? আরে আল্লাহর ওলি কেন? সহিহ বুখারী হাদিস নাম্বার 1338। একজন মুমিন ব্যক্তিকে যখন আমরা কবর দেই, একজন মুমিন নরমাল মানুষ, তাকে যখন আমরা দাফন করে আসি, আমার নবীর সাহাবী আনাস বলে, নবী বলেন কি কি হয়েছে? ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, আপনার আমার স্যান্ডেলের আওয়াজটা পর্যন্ত ওই মৃত ব্যক্তি আমাদের শোনে।
একটা নরমাল মৃত ব্যক্তি যদি স্যান্ডেলের আওয়াজটা শুনে, আমাদের সহিহ বুখারী হাদিস নাম্বার 1338, আল্লামা আবেদ শাহ মাদানীর ক্ষমতা কি কম না অনেক বেশি? কত বেশি? ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরের ভিতরে ইমাম ফখরুদ্দিন রাজি লেখেন, একজন আল্লাহর ওলি যখন ফানা ফিল্লার মাকামে চলে যায়, তার কাছে পৃথিবীর পূর্ব আর পশ্চিম দূরে আর কাছে কোনো বস্তু নাই। আল্লাহর ওলি যদি চায় পৃথিবীর শেষ প্রান্ত থেকে তার এক প্রান্তে মুরিদ রয়েছে, তার মুরিদের কোনো বিপদ দূর করে দিবে, তার কাছে পৃথিবীটাকে আমার আল্লাহ সংকুচিত করে দেয়। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বাবারা ভাই, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি তাফসিরে মাযহারির ভিতরে লেখে, তিনি বলে একজন আল্লাহর ওলি ইন্তেকালের পর আমার আল্লাহ তার রুহানি পাওয়ার 70 গুণ বাড়ায়া দেয়। বলেন না কয় গুণ? কথা বলেন কয় গুণ? আল্লামা আবেদ শাহ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে যদি ভালোভাবে স্মরণ করতে পারেন, বিপদে জটিল জায়গায় যদি তাকে স্মরণ করার মতো করতে পারেন, আমি অদম মুফতি শহিদুল্লাহ বাহাদুর অসংখ্য বিপদে অসংখ্য জটিল জায়গায় এই মহান ব্যক্তির উসিলা দিয়ে আল্লাহ আমাকে উদ্ধার করেছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি প্র্যাকটিক্যাল ভাবে আপনি আপনার জীবনে একেবারে ইখলাসের সাথে আল্লাহর ওলির ব্যাপারে আকীদা ঠিক রাখে ইখলাসের সাথে ওনাকে হৃদয়ে ধারণ করেন, দেখবেন আল্লামা আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহির মদদ আপনার, ওনার ফয়েজ কিভাবে আপনার কাছে আসে। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আমি জানি ভাই আরেক মিনিট বলা যাবে।